গুনে গুনে আর মাত্র চার দিন বাদে শুরু হচ্ছে durga puja. হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় প্রতিমায় পড়ছে শেষ আঁচড়। কোথাও কোথাও শুরু হয়ে গেছে মণ্ডপ সাজানোর কাজ। narsindhi র বিভিন্ন উপজেলা ঘুরে দেখা গেছে, প্রতিমা তৈরির অন্তত ত্রিশটি কারখানায় শিল্পীদের যেন দম ফেলার সুযোগ নেই। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলার মণ্ডপে বেশ চাহিদা রয়েছে narsindhi র তৈরি প্রতিমার। শিল্পীরা বলছেন, উপকরণের দাম বৃদ্ধির প্রভাব পড়েছে প্রতিমা তৈরিতে।
সব জিনিসের দামপত্র বেশি, সেই কারণে মূর্তির দামও বেশি। আমাদের ওই মন্দিরে আগে পরে আমরা যা বানাইতাম এর চেয়ে আপনার একটু বেশি পড়ছে।
কাস্টমার মোটামুটি আছে, কিন্তু কাস্টমার থাকলেই আমাদের যে জিনিসপাতি যেভাবে দাম বাড়ছে ওই রকম তুলনামূলক শিল্পীদের প্রতিমা দাম ওই রকম বাড়ে নাই।
সব কিছু বাঁশ, খের, কুটা অনেক কিছু দুর্মূল্য বেশি। আগে পঁয়ত্রিশ হাজার টাকা মূর্তি বেচে দশ হাজার পনেরো হাজার টাকা প্রফিট থাকছে, আর এখন পঞ্চাশ হাজার বেচেও তিরিশ হাজার প্রফিট থাকে না।
এটা গত বছর তো একটু বেশি, এটা আমরা মিনিমাইজ করে নিতেছি। হয়তো যেই জিনিস গত বছর পাঁচশো টাকা কিনছি, এই বছর সাতশো টাকা, এই বছর সাতশো টাকা। তো সেই সুবাদে আমাদের টোটাল বাজেটটার উপরে গিয়া তিন লক্ষ চার লক্ষ টাকা একটা এফেক্ট আসতেছে।
এদিকে উৎসবমুখর পরিবেশে দেবী দুর্গা বরণের প্রস্তুতি নিয়েছেন ভক্তরা। মণ্ডপগুলোতে দেয়া হচ্ছে নানা দেশি বিদেশি কারুকার্য আর বৈচিত্র্যময় আলোকসজ্জা।
প্রতিমার কাজ প্রায় শেষ মুহূর্তের কাজ চলতেছে। তুলির আঁচড় আর পাঁচ সাত দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর এখান থেকে মণ্ডপে মণ্ডপে সব প্রতিমা নিয়ে যাবে।
আমাদের প্রস্তুতি মোটামুটি শেষের দিকে, সব কিছু কমপ্লিট। এখানে আমাদের প্রতিমা দেওয়া হয়েছে।
প্রতিমা নিতে আসছি, কাজকর্ম কোনো চলতেছে, দেখতেছি। আজকে কালকে নিয়ে চলে নিয়ে যাব।
মা তো এবার গোটকে আসবে, গোটকেই চলে যাবে। পূজার যে আয়োজন নিচ্ছে সারা বাংলাদেশে, আশা করি মানে মোটামুটি আগের চেয়ে অনেক পূজা বাড়ছে, কমছে না।
আমরা দীর্ঘ এক বছর পর আবারও মা দেবী দুর্গার আগমন ঘটেছে আমাদের মাঝে। আশা করি মা দেবী দুর্গার আগমনের মধ্য দিয়ে এই পৃথিবীর বর্তমান যে পরিস্থিতি, অভাব অনটনের পরিস্থিতি, আশা করি মা দুর্গা এটা নিরসন করবে অবশ্যই।
শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে পালনে জেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় জেলা প্রশাসক।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকার থেকে যে সমস্ত নির্দেশনা আমাদেরকে দেয়া হয়েছে সে সকল নির্দেশনাটা প্রতিপালন করার জন্য আমরা সকল পূজা মণ্ডপ কমিটির সভাপতি, সেক্রেটারি, ওনাদের সাথে আমরা বৈঠক করেছিলাম পূজা উদযাপন পরিষদের সাথে, তাদেরকে আমরা সেই নির্দেশনাগুলি দিয়েছি। এবং আমাদের আপনারা জানেন narsindhi তে বিশটি কারখানায় আমাদের এই প্রতিমা তৈরি করা হচ্ছে। সেই প্রতিমাগুলি তৈরির কারখানাগুলিতে আমাদের কিন্তু রাত্রেও পুলিশের মোবাইল টিম, টহল টিম কিন্তু আমরা যাচ্ছে, আমরা একটা সার্ভেলেন্সের মধ্যে সবসময় আমরা রেখেছি। এবং পুলিশের যে টিমগুলো যাচ্ছে আমরা রাত্রে মাঝে মধ্যে চেক করে আমরা দেখে থাকি, ওনারা লাইভে আমাদেরকে গিয়ে জানান যে অলরেডি সব কিছু ঠিকঠাক আছে। এটা সার্বজনীন শারদীয় দুর্গোৎসব, এটা আমাদের বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় দুর্গোৎসব।
তাদের পূজা হলে এই উৎসবটা কিন্তু সবারই, প্রত্যেকেই এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে কিন্তু এই উৎসবে অংশগ্রহণ করে। আমরা উৎসবের কালারটা নষ্ট হোক এরকম আমরা কোনো কিছুই চাই না, আমরা এরকম কোনো বেঁধে দিই নাই। তবে বিসর্জনের দিন আমরা বলেছি সরকারি যে নির্দেশনা, রাত আটটার ভিতরে যেন আমাদের প্রতিমাগুলি বিসর্জন দিয়ে ফেলে।
এবছর জেলায় মোট তিনশো সত্তরটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আগামী বিশ অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে দুর্গাপূজা শুরু হচ্ছে। পঞ্জিকা মতে এবার দেবী দুর্গার আগমন ঘটবে ঘোড়ায় চেপে এবং যাবেনও ঘোড়ায়।